যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর অধীনে চিটাগাং ড্রাই ডক লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন Chittagong dry dock limited Bangladesh navy, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশ জুন দু হাজার চব্বিশ তারিখ, তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। আর এখানে দেখতে পাচ্ছেন অস্থায়ী ভিত্তিতে কিন্তু তারা নিয়োগ প্রদান করবে, আর এটা সম্পূর্ণ পরিচালনা করে বাংলাদেশ নৌবাহিনী দ্বারা। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি মাত্র পদের নাম উল্লেখ করা রয়েছে, নিরাপত্তা প্রহরী হবে আটজন, দৈনিক বেতন প্রদান করা হবে চারশত পঞ্চাশ টাকা করে। বয়সসীমা, যাদের বয়স অনূর্ধ্ব তিরিশ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। তবে বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে অষ্টম শ্রেণী পাশ করলেই আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। সশস্ত্র বাহিনী, coast guard, police, B G B, Ansar বাহিনীতে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, এখন জেনে নেব এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ সময় ষোলো জুলাই দুই হাজার চব্বিশ বিকাল চারটা তিরিশ মিনিট পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আবেদন ফর্মের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, খামের উপরে আবেদনকৃত পদের নাম এবং বিজ্ঞপ্তির সূত্র নম্বর উল্লেখ করতে হবে। চাকরির জন্য নির্ধারিত আবেদন ফর্ম প্রতিষ্ঠান হতে সরাসরি সংগ্রহ করা যাবে। এরপর দেখতেই পাচ্ছেন প্রার্থীকে সঠিকভাবে পূরণকৃত আবেদন ফর্মের সাথে প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সাম্প্রতিক তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতার সনদপত্র এর কপি সংযুক্ত করতে হবে। পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতার সনদপত্র মূল কপি সাথে আনতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কোনো প্রার্থী সরকারি বা রাষ্ট্রায়ত্ত বা স্বায়ত্তশাসিত বা সমধর্মী প্রতিষ্ঠানে চাকরিরত থাকলে যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে সংগৃহীত অনাপত্তিপত্র আবেদন ফর্মের সাথে জমা প্রদান করতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো বন্ধুরা, এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে দৈনিক আজাদী পত্রিকায় আঠাশ জুন দুই হাজার চব্বিশ তারিখ, আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।